নমস্কার বন্ধুরা, Anu'r Khabar Ghor সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি পটলের dolma বানাবো বলে। পটলগুলো ভালো করে কেটে খোসা ছাড়িয়ে ধুয়ে নুন হলুদ দিয়ে ভেজে রেখেছি। আর ভেতরের যে দানাগুলো সেগুলো বের করে বের করে নিয়েছি সবগুলো। নিয়ে কড়াইতে তেল দিয়ে সেই পটল দানাগুলো আর পেঁয়াজ, জিরের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর এই যে চিংড়ি মাছ চিংড়ি মাছ দিয়ে দিয়ে ভেঙে ভেঙে দিয়েছি। দিয়ে এটাকে একটা পুর বানিয়ে নিয়েছি, নুন হলুদ দিয়ে একটা পুর বানিয়ে নিয়েছি। এটা পটলের মধ্যে সব ভরবো, ভরে ভরে পটলের ভেতর ভরে তারপরে আমি এটাকে দিয়ে পটলের দোরমাটা বানাবো। দেখুন সবগুলো পটল এভাবে ভেতর থেকে সব বের করে নিয়েছি ফুটো করে। এবার নিয়েছি দই গ্রেভিটা বানাবার জন্য। পেঁয়াজ একটু বাটা আছে, একটু কুচানো আছে, আর হচ্ছে জিরের গুঁড়ো, হলুদ, লঙ্কার গুঁড়ো, নুন, মিষ্টি আর তেল। এই হচ্ছে আজকের উপকরণ। এই দিয়ে আমি বানাবো। পুরগুলো ভরে আমি ফিরে আসছি। দেখুন চিংড়ি মাছ আর ওই দানা দিয়ে পুরটা করেছি। পেঁয়াজ দেখুন বন্ধুরা, আমি তেলে পেঁয়াজ দিয়েছিলাম আর এই কাটা পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এখন একটুখানি হালকা দই এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটা গ্রেভি তৈরি করে নেবো। গ্রেভি দিয়ে ভালো করে গ্রেভিটা কষানো হয়ে গেলে দেখুন, তারপরে আমি দিয়ে দিচ্ছি পটলটা। পটল দিয়ে একটু মাখা মাখা হয়ে গেলে এক ফোঁটা একটু চিনি দিচ্ছি। নুন মিষ্টি সব ঠিকঠাক হতে হবে। হাতটা তেল তেল হয়ে গেল বলে তাই দরকার নেই, হাতটা ধুয়ে নিই। গ্রেভিটা রেডি হয়ে গেলে আমার পটলের দোরমাটা মোটামুটি হয়ে যাবে। দেখুন আমি সবটা রেডি করে নিয়েছি। একটু দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো দিয়ে গ্রেভিটা প্রায় রেডি। দেখুন এবার একটুখানি এই যে করেছিলাম ওই কড়াইটা ধুয়ে জল দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম। এটা গ্রেভিটা ফুটলে আমি পটল দিয়ে উল্টে পাল্টে দিয়ে নামাবো। ব্যাস আমার রেডি হয়ে যাবে পটলের dolma। দেখুন তেমন কিছু খাটনি মনে হচ্ছে, কিন্তু খাটনি তেমন নয়। পটলটাকে পুরটা তৈরি করা, দানা বের করে, এটাই একটা। আর এরকমভাবে ভ্যারাইটি খেতে তো ভালোই লাগে, সবাই খায়। আর চটপট অন্য দিয়ে পটলের তরকারি, পটলের ইয়ে সব কিছুই খাই, সাদা তরকারি। কিন্তু এটা সব বছর এক আধবারই হয়, সেই জন্য আজকে মন চাইলে বড় বড় পটল রয়েছে, তাই আমি একটু পটলের dolma করে নিচ্ছি। দেখুন, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখানে পুরের যে অংশ ছিল কিছুটা দিয়ে দিলাম। দেখুন, এবার একটুখানি এপিট ওপিট করে দিলে পটলের দোরমাটা আমার রেডি হয়ে যাবে। দু মিনিট আমি ঢাকা দিয়ে দেবো, একদম সিম আছে। তারপর ফিরে আসছি।